কিভাবে তার টিমকে অপারেট করতে হবে, কিভাবে কনভিন্স করতে হবে, কোন জায়গাটায় টিম বিল্ডিংটা করতে হয়। সে হয়তো সেলস জানে, কিন্তু সেলস লিডারশিপ তো সে জানে না।
হুম।
জি।
রাইট রাইট
তার মানে আমরা তাকে প্রমোশন দিয়ে একটা ভালো সেলসের লোক হারিয়ে ফেলেছি।
হারিয়ে ফেলেছি।
এই ধরনের বই যদি পড়েন আপনি মিনিমাম পাঁচ বছর আগে যাবেন। আপনি ট্রেনিং শিখতে পারেন ইউটিউব থেকে, আপনি শিখতে পারেন বিভিন্ন অনলাইন অনেক প্ল্যাটফর্ম আছে, অনেক ট্রেনারের ট্রেনিং অ্যাটেন্ড করে শিখতে পারেন।
যে সেলসে আছে অথবা যে ধরেন অ্যাজ এ টিম মেম্বার আছে, তো একটা সময় ধরেন সে ভালো করলো, আপনি তাকে ম্যানেজার বানাইলেন, হয়তোবা ধরেন সেলস লিডার বানালেন। এখন যখন সে সেলস লিডার হচ্ছে তখন কিন্তু তার কাজটা কিন্তু আগের মতো সেলস না, এখন হচ্ছে সে দশজনকে ম্যানেজ করবে। তো আপনি যখন ট্রেনিং করাচ্ছেন, যেমন সেলসদেরকে ট্রেনিং করাচ্ছেন যারা সেলস এক্সিকিউটিভ আছে, এবং লিডারদের যখন ট্রেনিং করাচ্ছেন, তখন আসলে কিভাবে এটাকে ডিফারেন্সিয়েট করছেন অথবা কাস্টমাইজ করছেন ওই পয়েন্ট অফ ভিউ থেকে?
Sorry, thank you so much. আমি একটা ছোট গল্প এখানে একটু অ্যাড করতে চাই। আমি যখন ঢাকায় কাজ করছিলাম অপশন ইনে, তখন আমার টিম থেকে একবার দুজন প্রমোশন পায়। একজনের নাম আতাউর, আরেকজনের নাম Aziz, as an area manager. দুজন প্রমোশন পাওয়ার পর জাস্ট ছয় কি সাত মাসের মাথায় আতাউর ফোন দিয়েছে, বস আমি তো চাকরি করতে পারতেছি না।
হুম।
কেন? মারাত্মক প্রেশার। তো এখন কোম্পানি তাকে প্রেশার ক্রিয়েট করছে প্রচুর, ওই জন্য সে জব করতে পারছে না। আবার সে আমার থেকে একটু দূরেও, আমি যে তাকে আসলে আলাদা করে গাইড করব সেই সুযোগটা হচ্ছে না। তো একটা পর্যায়ে আসলে সে জবটা ছেড়ে দিয়েছে ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে।
তাহলে এই যে জায়গাটাতে আসলে ড্রব্যাকটা কোথায় হলো? দেখেন, একটা টিম থেকে যখন কোনো একজন কলিগ প্রমোশন পায়, সে কিন্তু একটু লেইমেন থাকে।
হুম।
লেমেন মিনস হচ্ছে সে তো আসলে নিজের মার্কেট নিয়ে সে এতদিন চর্চা করছে,
সে লিডার হিসেবে তো লেম্যান, মানে লিডার একেবারে নিউ।
লিডার হিসেবে সে একবারে লেমেন। সে হয়তো সেলস জানে, কিন্তু সেলস লিডারশিপ তো সে জানে না।
হুম।
জি।
রাইট রাইট
কিভাবে তার টিমকে অপারেট করতে হবে, কিভাবে কনভিন্স করতে হবে, কোন জায়গাটায় টিম বিল্ডিংটা করতে হয়, টিম ডেভেলপমেন্টের যে আলাদা ধাপগুলো আছে সেগুলো তারা জানে না।
স্টেপগুলো আছে।
আপনি খুব ভালো জানেন যে টাকম্যানের যে অ্যাটলিস্ট পাঁচটা লিডারশিপ টিম ডেভেলপমেন্ট মডেল আছে, যে forming, then storming, norming, performing, adjourning, এই ধাপগুলো সম্পর্কে জানা খুব জরুরি।
জি।
এগুলো জানে না। আলটিমেটলি হয় কি, সে একটা বড় ধরনের হোঁচট খায়।
হুম হুম
তো ওর ক্ষেত্রে তাই হয়েছে। এখন এইখানে মূল দায়িত্বটা নিতে হয় কোম্পানির। কোম্পানিগুলো তখন আসলে লিডারশিপ ট্রেনিং না করিয়েই অনেককে মার্কেটে ছেড়ে দেয়।
রাইট।
সো ওদের ক্ষেত্রে তাই হয়েছিল, ওদের কোনো ট্রেনিং ছাড়াই পাঠানো হয়েছিল।
হুম।
অ্যাজ এ রেজাল্ট ও খারাপ করেছে,
Even best performer as a salesman say manager হিসেবে একেবারে হ্যাঁ ফেল করলো।
ফেল করলো। সে বেস্ট পারফর্মার ছিল বিধায় তো তার প্রমোশনটা হয়েছে।
হ্যাঁ সেটাই,
তার মানে আমরা তাকে প্রমোশন দিয়ে একটা ভালো সেলসের লোক হারিয়ে ফেলেছি।
হারিয়ে ফেলেছি।
তাহলে এখানে ব্যর্থতা দুটো। এক, কোম্পানির অ্যাসপেক্ট থেকে কোম্পানি তাকে ট্রেনিংটা করার নাই।
হুম।
এখন তাইলে আমার করণীয় কি? আমি কি হেরে যাব?
এখানে বলা হয় যে আপনি যেহেতু প্রমোশন পেয়ে গেছেন, আপনার নিজ দায়িত্বে এবার অনেকগুলো ট্রেনিং নিজে নিজে শিখবেন।
রাইট।
আচ্ছা।
আপনি ট্রেনিং শিখতে পারেন ইউটিউব থেকে, আপনি শিখতে পারেন বিভিন্ন অনলাইন অনেক প্ল্যাটফর্ম আছে, অনেক ট্রেনারের ট্রেনিং অ্যাটেন্ড করে শিখতে পারেন। শিখতে চাইলে তো আসলে কোনো বাধা নাই,
বাধা নাই, সীমা নাই।
বাধা নেই, হ্যাঁ।
তাই না? সো এখানে হয় কি, অনেকে না শিখে স্ট্রাগল করে প্রচুর, রেদার শিখে অন্যরকম মুভ করলেই পারে।
হুম।
কিন্তু
যেহেতু তার ম্যানেজারিয়াল স্কিল গুলো তখন পর্যন্ত ডেভেলপ হয় নাই, হ্যাঁ।
অ্যাবসলিউটলি খেয়াল করে দেখেন, আমরা আমার ট্রেনিংয়ের মধ্যে আমি একটা অ্যাক্টিভিটি করে, এটাকে বলে আমরা হিউম্যান not. কীরকম? জাস্ট এরকম করে হাত দিয়ে একজন হাত দিয়ে ধরে একটা হিউম্যান চেইন তৈরি করে, হিউম্যান চেইন তৈরি করে একটা ফুটবল মাঠের মতো সে রাউন্ড করে ফেললো।
আচ্ছা। হুম, হুম, হুম।
তো এখন বলি যে ভাই এই হাত ছাড়া যাবে না, কিন্তু আপনারা ঘুরে যাবেন, আমার দিকে আছেন এখন উল্টো দিকে হয়ে যাবেন, কিন্তু হাত সেম থাকবে।
হুম, হুম।
তো সবাই করে কি হাত এরকম করে ঘুরে, ঘুরেলে তো হাত খুলে যায়।
হুম।
আমি বলি ভাই হাত তো খোলা যাবে না, আগের মতোই থাকতে হবে।
হুম।
এত চেষ্টা করে পারে না, পাঁচ মিনিট দশ মিনিট, আমরা কোনো কোনো সময় আঠারো মিনিট পর্যন্ত ট্রাই করেছি, পারে না। এরপর যদি বলি ভাই বিয়ের গেট দেখছেন না? বলে হ্যাঁ দেখেছি। তো দুইজন পাশাপাশি দাঁড়ান, বিয়ের গেটের মতো করেন তো, একজন এসে এরকম উঠায়, আরেকজন উঠায়, হাত কিন্তু আটকানোই, এই যে এরকম করে উঠালো।
হুম, হুম।
হ্যাঁ, বলি যে এবার বরযাত্রী হিসেবে সবাই ঢোকেন এটার মধ্যে দিয়ে। এবার সবাই ঢুকে কিন্তু বেরোয় যায় সুন্দর করে, এবং যে লাস্টে থাকে সেও বেরোচ্ছে। তার মানে সে কিন্তু হাত না ছিঁড়েই আমি যে ইনস্ট্রাকশনটা দিয়েছি সেটা কমপ্লিট করতে পারছে।
হুম। হুম।
একটা ছোট কনসেপ্ট কি, বিয়ে বাড়ির গেট।
হুম।
তার মানে আঠারো মিনিট ধরে উনি যেটাকে সলভ করতে পারেন নাই, একটা ছোট কনসেপ্ট তাকে এটা সলভ করে দিচ্ছে। It means learning এমন একটা জিনিস, আপনি হয়তো প্রচুর স্ট্রাগল করছেন, পারছেন না, কিন্তু আপনি যদি একজন ভালো কোনো রাইটারের বই পড়েন, এই যে ভাইয়া একটু আগে আমি আপনার দেখছিলাম যে হিডেন পটেনশিয়াল, আপনি অ্যাডাম গ্র্যান্টের একটা বই পড়ছেন, এই ধরনের বই যদি পড়েন আপনি মিনিমাম পাঁচ বছর আগে যাবেন,
হুম। হুম। হুম।
রাইট? কারণ এই লোক যে বই লিখছে উনি অনেক গবেষণা করে লিখছে বই।
রাইট।
অ্যাডাম গ্র্যান্টের একটা বই আছে গিভ অ্যান্ড টেক, সেলসের মানুষ এটা পড়া দরকার, Think again.
হ্যাঁ, think again. হুম।
এই না পড়াশোনা করলে কিন্তু আপনি আগাবেন না।
রাইট।
তো আমাদের ট্রেনিংগুলোতে আমরা যেটা করি, তাদেরকে আসলে অ্যাজ এ সেলস লিডার তৈরি করার জন্য বেসিক থেকে কিছু জিনিস শুরু করি, দেন তাদেরকে কমন যেই চ্যালেঞ্জেসগুলো ফেস করে, লাইক তার ওভারঅল টিমকে মোটিভেট রাখতে হয় কিভাবে, টিমকে ফাইন টিউনিং করতে হয় কিভাবে, তার টিমকে প্রেজেন্টেশন শিখাবে কিভাবে, রেসপন্সকে হ্যান্ডলিং করবে কিভাবে, তার টিম এসে অনেক কমপ্লেন দেয় তার কাছে, সেগুলোকে সে কিভাবে অ্যাবজর্ব করবে, ইফেক্টিভ লিসনিং স্কিলসটাকে আমরা শেখাই তাদেরকে।
হুম। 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 কিভাবে হ্যান্ডেল করবে, হ্যাঁ। হুম।
তারপরে টিম মেম্বারদের সঙ্গে কমিউনিকেট করতে হয় কিভাবে,
জি।
হুম।
কখন তার জুতো পায়ে দিয়ে তার মতো করে বুঝতে হবে, সেই বিষয়টাকে শেখানো হয়।
অ্যাবসোলিউটলি।
অ্যাবসোলিউটলি।
সো ওই বিষয়গুলোকে আলাদা করে এটা বুঝে আর কি, এক এক কোম্পানি এক এক রিকোয়ারমেন্ট থাকে।